সংসার সুখের হয় রমণীর গুণে, যদি সাপোর্টিভ হাজব্যান্ড থাকে সেই রমণীর সনে। তো আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর পূর্ণাঙ্গ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাই। চলুন রেসিপি শুরু করি। তো যেহেতু আমি আজকে খাসির কলিজা ভুনা করব, এজন্য পানিতে হলুদ দিয়ে আস্ত কলিজাটাকে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন এমন হয়েছে। আর হলুদ বেশি মনে হচ্ছে এর কারণটা হলো পানিটা গ্যাস কম থাকার কারণে হলুদটা ফুটে ওঠে নাই, এই জন্য। তো কলিজা এভাবে বয়েল করে নিলে কিন্তু খুব ভালো হয়, এটার ভিতরে যত ময়লা থাকে, ব্লাড থাকে সবই বের করে নিয়ে আসা যায়। তো ওইভাবে করে হাফ বয়েল করে আমি কেটে নিব। আর এদিকে আমি একটা কড়াইতে তো এদিকে আমি একটা পাতিলে পেঁয়াজ কুচি দিয়েছি তেলের মধ্যে, আর আস্ত গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে বাটা মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, আর এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, গরম মশলা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর মশলাটা যাতে পুড়ে না যায় আরও ভালোভাবে আর একটু কষিয়ে নেওয়ার জন্য এজন্য একটু পানি দিয়ে নিলাম, যাতে মশলাটা আরও কিছুক্ষণ সময় নিয়ে কষাতে পারি, তাতে মশলার খুব ভালো একটা ঘ্রাণ আসবে। আর এ পর্যায়ে আমি লবণ দিয়ে নিলাম। এরপর মশলাটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যখন পানিটা একদমই শুকিয়ে যাবে তখন এখানে কেটে নেওয়া কলিজার টুকরোগুলো দিয়ে দিব। আর মশলাটা যেহেতু কিছুটা পানি আছে, আর এই পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত এটা কষাবো আর ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে রান্না করার কারণে কলিজা থেকে আরও অনেকখানি পানি বের হয়ে গিয়েছে, আর এটা মশলাটার রংটাও কি সুন্দর এসেছে লাল রঙের। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পর ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে কলিজার আকারের সমান করে আমি নতুন আলু দিয়ে দিয়েছি, আর নতুন আলু আর কলিজা একসঙ্গে কষিয়ে নিব। আর এই প্রসেসটা আমি অনেকবার করে করেছি, বারবার ঢাকনা দিয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করেছি। অনেকটা সময় যখন একদম আলু আর কলিজার পানি শুকিয়ে গিয়েছে, কড়াইয়ে প্লাস লেগে যায় যায় অবস্থা, এরকম সময় এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে এখন ঝোলের জন্য পানি দিব, মানে সিদ্ধ হওয়ার জন্য। তো এটা এভাবে রান্না করে নিব। আর সব শেষে কয়েকটা কাঁচামরিচ দিব স্বাদ বাড়ানোর জন্য। আর এটা যখন আপনার পছন্দ মতো যেরকম আপনি ঝোল রাখতে চান বা ভুনা করতে চান সেই স্টেজে আসলে রান্নাটা শেষ হয়ে যাবে। একটা কলিজার তরকারি বাচ্চা বড় বলেন সবারই ভালো লাগে। তো আশা করি আজকে আমার এই রেসিপি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর যারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে কমেন্টস করেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেন না কিন্তু আমার ভিডিও দেখছেন, আশা করি আমাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।